আজকে বানাবো খুব পুরনো দিনের মা ঠাকুমার হাতের একটা রান্না, মুসুর ডালের বাটি চচ্চড়ি। আমি এখানে নিয়েছি বেশ খানিকটা মুসুর ডাল। এবার জল দিয়ে দিলাম। এই মুসুর ডালটাকে খুব ভালোভাবে একবার ধুয়ে নিতে হবে। এটা খুব সাধারণ উপকরণ দিয়েই খুব কম সময় এবং কম খাটনিতেই বানিয়ে নেওয়া যায়। প্রথমে একটা কড়াইতে ধুয়ে রাখা মুসুর ডালটা দিয়ে দিলাম। এবার দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব পাতলা করিনি, একটু মোটা মোটা করেই কেটে নিয়েছি। দিয়ে দিলাম একটু টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। স্বাদ মতো নুন দিচ্ছি, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো সর্ষের তেল। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে হাতে করে একটু চটকে মেখে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এই আলুটাকেও খুব ভালোভাবে মিক্স করে নেব। দিলাম 1 কাপ মতো জল। আবার ওই সব কিছুকে মিক্স করে নিতে হবে। এবার এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে 20 মিনিট রান্না করতে থাকুন। মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নেবেন। দেখুন 20 মিনিট পর ডালটা বেশ সেদ্ধ হয়ে গেছে। আমি আরও একটু জল দিয়ে দিচ্ছি, হাফ কাপ মতো, তবে আপনারা পরিমাণ বুঝে জলটা দেবেন। এবার এটাকে ঢাকা দিয়ে আরও 10 মিনিট লো ফ্লেমে রান্না করব। 10 মিনিট পরে ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। আবারও এটাকে একটু মিক্স করে নেব। সবশেষে 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এইবার গরম ভাতের সাথে সার্ভ করুন মুসুর ডালের বাটি চচ্চড়ি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.